বাঙালির খাবার পাতে আচার তো মাস্ট। আচারের নাম শুনলেই ছোট থেকে বড় সকলের জিভে জল আসে। তাই আজ আপনাদের সাথে দারুণ একটা আচারের recipe শেয়ার করছি, যেটা বানাতে খুবই কম সময় লাগবে আর অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করেও রাখতে পারবেন। তাহলে চলুন আর দেরি না করে দেখে নিন আচার বানানোর জন্য কী কী উপকরণ লাগবে। তার আগে বন্ধুরা, বেঙ্গলি cooking য়ে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আচার বানানোর জন্য সবার প্রথমে নিয়েছি 3-4টি লাল গাজর, ধুয়ে খোসা ছাড়িয়ে শুকনো করে রেখেছি। গাজরগুলো প্রথমে এইভাবে বড় বড় টুকরো করে কেটে নিতে হবে। এরপর গাজরের দু সাইড কেটে নিয়ে মাঝের যে শক্ত অংশটা থাকে সেটা বাদ দিতে হবে। শক্ত অংশটা বাদ দিয়ে গাজর লম্বা লম্বা টুকরো করে কেটে নিচ্ছি। একইভাবে সব গাজরগুলো কেটে নিয়েছি আর শক্ত অংশগুলো বাদ দিয়েছি। গাজরের পর কিছু কাঁচা লঙ্কা কেটে নেব। কাঁচা লঙ্কার মুখের অংশগুলো বাদ দিয়ে মাঝখান দিয়ে চিড়ে কেটে নিয়েছি। গাজর আর কাঁচা লঙ্কা কেটে নিয়ে 4-5 ঘন্টা রোদে শুকিয়ে নেবেন। আরও অল্প একটু আদা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এর সঙ্গে আপনারা চাইলে রসুন কুচিও দিতে পারেন। আচার বানানোর প্রধান উপকরণ হলো আচারের মশলা। সেটা বানাতে কী কী উপকরণ লাগবে দেখে নিন। একটা শুকনো ননস্টিকে নিয়ে নিচ্ছি 1 চামচ মৌরি, 1 চামচ জিরে, 1 চামচ গোটা ধনে, 1 চামচ কালো সর্ষে, আরও দিচ্ছি হাফ চামচ মেথি, হাফ চামচ জোয়ান আর হাফ চামচ কালো জিরে। আপনারা আপনাদের গাজর আর কাঁচা লঙ্কার পরিমাণ অনুযায়ী কম বেশি মশলা নিয়ে নেবেন। এবার গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে প্রায় 2 মিনিট নেড়ে চেড়ে মশলাগুলো ড্রাই রোস্ট করে নেব। মশলাগুলো ভেজে শিলেতে দিয়ে গুঁড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতেও গুঁড়িয়ে নিতে পারেন, তবে মশলাটা খুব বেশি মিহি করে গুঁড়াবেন না। মশলাগুলো আধ ভাঙা করে নিলেও হবে। এই মশলার সঙ্গে আরও দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। এবার কড়ায় হাফ কাপ সর্ষের তেল দিয়ে গরম করে নেব। তেল থেকে ধোঁয়া ছাড়তে শুরু করলে দিতে হবে আদা কুচি। আদার কাঁচা গন্ধ চলে গেলে দিচ্ছি গাজর আর কাঁচা লঙ্কা। এবার 2-3 মিনিট সব কিছু একসঙ্গে নেড়েচেড়ে ভেজে নেব।
2-3 মিনিট পর গ্যাসের ফ্লেমটা অফ করে ভাজা মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গাজর আর কাঁচা লঙ্কার সঙ্গে মশলা ভালো করে মিশিয়ে নিয়ে সবশেষে দিয়ে দিচ্ছি 1 চামচ ভিনিগার। ভিনিগার না থাকলে পাতিলেবুর রসও দিতে পারেন, তাহলে আচার অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। এবার একদম রেডি গাজর কাঁচা লঙ্কার চটপটা আচার। মা ঠাকুমার হাতের আচার মিস করলে এইভাবে বানিয়ে রেখে দিন। রুটি, পরোটা বা ভাত সব কিছুর সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। আর মনে রাখবেন, আচার তোলার সময় সবসময় চামচ ব্যবহার করবেন, তাহলে আচার অনেকদিন ভালো থাকবে। এইভাবে আচার বানিয়ে শুকনো কাঁচের কন্টেনারে রেখে দেবেন, তাহলে 1 থেকে 2 বছর পর্যন্ত ভালো থাকবে। বন্ধুরা, আজকের এই সহজ আচারের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কাছের বন্ধুদের শেয়ার করবেন। আরও এইরকম নতুন নতুন recipe পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আর যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।